নমস্কার বন্ধুরা, সোনালি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি, কড়াইশুঁটির কচুরি। তো শীতকাল মানেই কড়াইশুঁটি কচুরি খেতে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে। তাই চলুন দেখে নেওয়া যাক আমার এই কড়াইশুঁটির কচুরি। বন্ধুরা, কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য আমি এখানে নিয়েছি দেখুন 500 গ্রাম কড়াইশুঁটি। আমি ধুয়ে নিয়েছি কড়াইশুঁটিগুলো, ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। 500 গ্রাম কড়াইশুঁটি আমি নিয়েছি। নিয়ে আমি দেখুন একটা মিক্সিতে আমি ঢেলে দিলাম। আমি মিক্সিতে ঢেলে দিলাম, দিয়ে আমি পেস্ট করে নেব। কড়াইশুঁটিগুলো স্মুথভাবে আমি পেস্ট করে নেব। তো পেস্ট করে নেওয়ার জন্য আমি প্রথমে একটু জল দিয়ে দিলাম। মিক্সি জারে নিয়ে নিলাম, একটু অল্প আমি জল দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলো পেস্ট করে নেব। দিয়ে আমি একটা চাপা দিয়ে দিলাম। দিয়ে আমি মিক্সি জারে কড়াইশুঁটি নিলাম, 500 গ্রাম কড়াইশুঁটি মিক্সিতে আমি পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন, আমি কড়াইশুঁটি কচুরি করার জন্য আমি কড়াইশুঁটিকে দেখুন আমি স্মুথভাবে পেস্ট করে নিয়েছি, একদম স্মুথভাবে। তো দেখুন স্মুথভাবে না পেস্ট করলে যদি একটু গুঁড়ো গুঁড়ো থাকে তাহলে কিন্তু পুরটা ভালো হবে না, তখন কড়াইশুঁটি কচুরি করার সময় কচুরিটা ফেটে পুর বেরিয়ে যাবে। তাই দেখুন স্মুথভাবে কিন্তু কড়াইশুঁটি একদম পেস্ট করে নিতে হবে। আমি স্মুথভাবেই কড়াইশুঁটি পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা কাঁসি বাটিতে ঢেলে দিচ্ছি মিক্সি জার থেকে। বন্ধুরা দেখুন, আমি কড়াইশুঁটিটা পেস্ট করে আমি একটা কাঁসি বাটিতে ঢেলে দিয়েছি। এবার কড়াইশুঁটি পুর করার জন্য আমি নিয়েছি দেখুন আদা, আমি 1 ইঞ্চি আদা নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়েছি ঝালের জন্য 5টা কাঁচা লঙ্কা। তো আমি দেখুন আদা আর কাঁচা লঙ্কা কিন্তু ঢেলে দিলাম মিক্সি জারে। এবার এটা আমি পেস্ট করে নেব। ঝালের জন্য 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি দেখুন আমি আদা, 4 টুকরো আদা আমি নিয়ে নিয়েছি। দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি মিক্সি জারে, মিক্সিতে পেস্ট করে নিচ্ছি মিক্সি জারে নিয়ে। প্রথমে কড়াইশুঁটি কচুরি করে নেওয়ার জন্য প্রথমে পুরটা আমি করে নেব। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি বন্ধুরা। এবার আমি কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি প্রায় 3 থেকে 3 স্পুন সাদা তেল আমি দিয়ে দিলাম, মানে 3 চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হচ্ছে বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া ছাড়ছে। তো এই সময় আমি কড়াইশুঁটি কচুরি করে নেওয়ার জন্য যে আমি পুরটা করে নিচ্ছি তার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি 1 চামচ হিং। হিংটা দিলে কড়াইশুঁটি কচুরি খেতে ভালো লাগে, তাই আমি হিংটা দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন আমি যে আদা, 4 টুকরো আদা আর কাঁচা লঙ্কা, ঝালের জন্য 5টা কাঁচা লঙ্কা, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম।
সেটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি, তেলের সঙ্গে আমি একটু কষিয়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। সেই জন্য ঝালের জন্য 5টা কাঁচা লঙ্কা এবং 4 টুকরো আদা আমি দিয়ে দিলাম। 1 থেকে 1.5 ইঞ্চি আদা আর 5টা কাঁচা লঙ্কা ঝালের জন্য আমি একসঙ্গে বেটে রেখেছিলাম মিক্সি জারে, সেটা আমি তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা গন্ধটা চলে গেলেই আমি পুরের জন্য আমি দিয়ে দেব কড়াইশুঁটি। আমি কড়াইশুঁটি যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, আদার কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। আমি তেলের মধ্যে আদা আর কাঁচা লঙ্কা কিন্তু কষিয়ে নিয়েছি, এর ফলে আদার কাঁচা গন্ধটা কিন্তু চলে গিয়েছে। এবার বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি দেখুন কড়াইশুঁটি। আমি 500 গ্রাম কড়াইশুঁটি 500 গ্রাম কড়াইশুঁটি আমি নিয়েছি, ফ্রেশ কড়াইশুঁটি নিয়েছি, বাজার থেকে কিনে এনেছিলাম। আপনারা চাইলে ফ্রিজে স্টোর করে রাখা কড়াইশুঁটি নিয়ে কড়াইশুঁটি কচুরি করতে পারেন। আমি বাজার থেকে টাটকা কড়াইশুঁটি নিয়ে এসেছিলাম, 500 গ্রাম কড়াইশুঁটি মিক্সি জারে পেস্ট করেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কড়াইশুঁটি আমি পেস্ট করা কড়াইশুঁটিকে আমি আদা কাঁচা লঙ্কা তেলের মধ্যে আমি নেড়ে নিচ্ছি। তো আমি কড়াইশুঁটির একটা পুর বানিয়ে নিচ্ছি। তো কড়াইশুঁটি কচুরি করার জন্য আমি কড়াইশুঁটির একটা পুর বানিয়ে নিচ্ছি। এই সময় দেখুন আমি কড়াইশুঁটি পেস্ট করা কড়াইশুঁটি বা আমি কালো জিরে দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছিলাম। এবার কিন্তু আমি মাঝারি ফ্লেমে করে দিয়েছি। এবার আমি পুরটা বানিয়ে নেব। কড়াইশুঁটি কচুরি করার জন্য কড়াইশুঁটি আমি যে পেস্ট করে দিয়েছি তা পুর বানিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে একটা পুর বানিয়ে নিচ্ছি, মাঝারি ফ্লেমে দিয়ে পুরটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি পুরটা বানিয়ে নিচ্ছি। তো পুরটাকে আমি নেড়ে নিচ্ছি। দেখুন পুরটা যতক্ষণ না জলটা টেনে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ একটু নেড়ে যাব, ততক্ষণ খুন্তি দিয়ে নেড়ে যাব। তো এর মধ্যে আমি এই পুরের মধ্যে দিয়ে দিলাম দেখুন হাফ চামচ বিট লবণ, হাফ চামচ বিট লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পুরের জন্য যে প্রয়োজন, যে লবণের প্রয়োজন যেটুকু আমি সেই লবণ দিয়ে দিলাম। আর হাফ চামচ আমি বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমি পুরটা বানিয়ে নিচ্ছি, তেলের মধ্যে আমি নেড়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে কিন্তু জলটা টেনে নিচ্ছে। জলটা টেনে নিলে আমার পুরটা কিন্তু বানানো হয়ে যাবে। দেখুন কি সুন্দর, দেখুন মাঝারি ফ্লেমে দিয়েই কিন্তু আমি পুরটা করে নিচ্ছি। দেখুন তো দেখুন আস্তে আস্তে কিন্তু জলটা শুকিয়ে যাচ্ছে, জলটা টেনে নিচ্ছে। দেখুন এইভাবে জলটা শুকিয়ে যাবে, জলটা টেনে নেবে। বন্ধুরা দেখুন জলটা অনেকটাই টেনে নিয়েছে, শুকিয়ে এসছে দেখুন জলটা। এই সময় আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। তো পুরটা একটু মিষ্টি হলেই ভালো হয়, তাই কড়াইশুঁটি কচুরি করার জন্য আমি কড়াইশুঁটি যে দিয়েছিলাম পুর করতে, সেই পুরে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি।
1 চামচ চিনি দিয়ে আমি পুরটা ভালো করে নেড়ে নিচ্ছি। পুরটা আর একটু জলটা টেনে নিলে বা পুরটা আর একটু হয়ে গেলে, পুরের স্ট্রাকচারটা আর একটু হয়ে গেলে তো আমি দিয়ে দেব ছাতু, ছোলার ছাতু আমি 2 চামচ দিয়ে দেব। বন্ধুরা দেখুন আমার পুরটা ঠিক হয়ে এসছে, দেখুন শুকিয়ে গেছে, দেখুন জলটা শুকিয়ে গেছে, অর্থাৎ জলটা টেনে নিয়ে গেছে, টেনে নিয়েছে পুরের যে দেখুন, অর্থাৎ কড়াইশুঁটি কচুরি যে আমি পেস্ট করে দিয়েছিলাম, দেখুন ঘনত্বটা কীরকম পাতলা ছিল, দেখুন এবার ঘনত্বটা কীরকম হয়েছে, দেখুন আঁটো আঁটো করে ঘনত্বটা হয়ে গেছে, মানে পুরের স্ট্রাকচারটা কিন্তু ঠিক হয়ে এসছে, দেখুন একদম ঠিক হয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দেব ছোলার ছাতু। আমি 2 চামচ ছোলার ছাতু কিন্তু আমি দিয়ে দেব পুরের মধ্যে। আমি দিয়ে দেব কড়াইশুঁটি কচুরি করার জন্য আমি পুরের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ছোলার ছাতু। তো ছাতুটা দিলে কি হয়, পুরটা খুব, কড়াইশুঁটির যে কচুরি বানাবো পুরটাও ঠিক হয়, পুরের স্ট্রাকচারটাও ঠিক হয় এবং পুরটাও স্মুথ হয়। তাই আমি ছোলার ছাতু আমি 2 চামচ দিয়ে দিলাম। এবং কড়াইশুঁটির একটা যে স্বাদ, কড়াইশুঁটি কচুরির স্বাদটাও কিন্তু দারুণ হয়। জলটা সর্বোপরি জলটা টেনে নেওয়ার জন্য আমি দিয়ে দিলাম ছোলার ছাতু 2 চামচ। পুরের মধ্যে যদি একটু জল থাকে, বাড়তি যদি জল থাকে, একটু যদি জল থেকে যায়, সেটা এই 2 চামচ ছোলার ছাতু দেওয়ার ফলে কিন্তু জলটা একদম টেনে নেবে, মানে পুরের স্ট্রাকচারটা ঠিক হয়ে যাবে, একদম পারফেক্ট হয়ে যাবে, পুরের স্ট্রাকচারটা পারফেক্ট হয়ে যাবে। তাই আমি 2 চামচ ছোলার ছাতু আমি দিয়ে দিলাম এবং এই পুরটা খুব স্মুথ হয়ে যাবে, সুন্দরভাবে দেখুন স্মুথ হয়ে যাবে। তাই আমি ছোলার ছাতুটা দিয়ে দিলাম, 2 চামচ ছোলার ছাতু আমি দিয়ে দিলাম। দেখুন পুরের পুরো স্ট্রাকচারটাই কিন্তু পারফেক্ট হয়ে এসছে, দেখুন কি সুন্দর পুরটা হয়ে এসছে, আপনারাই দেখুন। দেখুন বন্ধুরা কি সুন্দর পুরটা হয়ে এসছে, দেখুন একদম আঁটো আঁটো হয়ে এসছে, দেখুন একদম পুরটা পারফেক্ট হয়ে গেছে। দেখুন যেমন স্মুথ হয়েছে তেমন পুরটাও পারফেক্ট হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব পুরটাকে। বন্ধুরা দেখুন পুরটা আমার একদম রেডি হয়ে গেছে, দেখুন পুরটা একদম পারফেক্ট হয়ে গেছে, দেখুন। আর যেমন পুরটা স্মুথ হয়েছে তেমন কিন্তু একদম ঠিকঠাকভাবে পারফেক্ট হয়েছে, দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার আমি দেখুন পুরটাকে নামিয়ে নিচ্ছি। আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে আমি পুরটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়ে গেছে, দেখুন আঁটো আঁটোভাবে পুরটা হয়েছে। দেখুন আমি একটা খুন্তি দিয়ে আমি প্লেটে কিন্তু নামিয়ে নিচ্ছি পুরটাকে, দেখুন নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা পুরটাকে আমি নামিয়ে নিয়েছি, পুরটা আমি রেডি করে নামিয়ে নিয়েছি, তৈরি করে হাত দিয়ে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, আঁটো আঁটো কি সুন্দর পুরটা হয়েছে, আপনারাই দেখুন কি সুন্দর পুরটা হয়েছে। পুরটা যদি ঠিকভাবে বানানো যায় তাহলে কড়াইশুঁটি কচুরি খেতে দারুণ হবে এবং খাস্তা হবে আর পুর আর কড়াইশুঁটি কচুরি থেকে পুর ফেটে বেরিয়ে যাবে না বেলার সময়। এইভাবে পারফেক্টভাবে কিন্তু পুরটা করে নিতে হবে। তো পুরটা আমার হয়ে গেছে, এবার আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম। ঠান্ডা হলে আমি কড়াইশুঁটি কচুরি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, কড়াইশুঁটি কচুরি করে নেওয়ার জন্য আমার পুরটা বানানো হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি। আমি নিয়েছি দেখুন 500 গ্রাম আমি ময়দা নিয়েছি। 500 গ্রাম আমি কড়াইশুঁটি নিয়েছিলাম, 500 গ্রাম আমি ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি একটা ময়ান দিয়ে দেব। তার জন্য আমি দিয়ে দিলাম বন্ধুরা দেখুন লবণ, সামান্য লবণ আমি দিয়ে দিলাম। তো ময়দাটা আমি চালিয়ে রেখেছিলাম একটা চালনির সাহায্যে। তো 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি কড়াইশুঁটি কচুরির জন্য, সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি হাফ চামচ চিনি। দিয়ে বন্ধুরা দেখুন আমি এটাকে মাখিয়ে নিচ্ছি, ময়দাটাকে আমি মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। লবণ, সামান্য লবণ আর হাফ চামচ চিনি দিয়ে কিন্তু ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার ময়দাটাকে খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি ময়দাতে দিয়ে ময়নের জন্য দিয়ে দিলাম দেখুন আমি সাদা তেল আমি দিয়ে দিলাম। 1 স্পুন দিলাম সাদা তেল, 2 স্পুন দিলাম সাদা তেল, আমি এইভাবে 3 স্পুন সাদা তেল আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন আর 1 চামচ সাদা তেল, মানে আমি টোটাল 4 চামচ অর্থাৎ 4 স্পুন আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ময়দাটাকে আমি দেখুন এইভাবে আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে হাত দিয়ে দিয়ে এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো ময়নের জন্য আমি দিয়ে দিলাম আমি 4 চামচ সাদা তেল। তো পুরটাও আমি করে নিয়েছি, কড়াইশুঁটি কচুরি করে নেওয়ার জন্য আমি যে পুরটা করে নিয়েছি সাদা তেল দিয়ে কিন্তু পুরটা করে নিয়েছি। সাদা তেল দিয়ে পুরটা বানালে ভালো হয়, তাই আমি সাদা তেল দিয়ে পুরটা বানিয়ে নিয়েছি। তো আমি দেখুন ময়ান দিয়েছি, তেল দিয়েছি, তেল দিয়ে আমি ময়নের জন্য সাদা তেল দিয়েছিলাম 4 চামচ। এবার আমি ভালো করে ময়দাটা মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে দিয়ে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি ময়ান দিয়ে সাদা তেল দিয়ে ময়ান দিয়ে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি, ময়দাটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন এইভাবে আমি মুষ্টি করে দেখাচ্ছি, দেখুন মুষ্টি হয়ে গেছে। যদি এরকম মুষ্টি হয়ে যায় তাহলে ভেবে নিতে হবে যে ময়ানটা ঠিক আছে। দেখুন আমি মুষ্টি করে ভাঙছি, দেখুন ভাঙলে গুঁড়ো গুঁড়ো হলে তে ভাবতে হবে যে না, যে মুঠো যদি হয়ে যায়, হয়ে গেলে গুঁড়ো গুঁড়ো করে ভেঙে দিতে হবে। এবার সেই মুষ্টি হয়ে গেলে বা মুঠো হয়ে গেলে ভেবে নিতে হবে যে আমার ময়ান দেওয়া ঠিকঠাক হয়ে গেছে। তো বন্ধুরা এই সময় এবার আমি দিয়ে দিচ্ছি কচুরিটাকে কড়াইশুঁটি কচুরি করে নেওয়ার জন্য, কড়াইশুঁটি কচুরি খাস্তা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি আমি 1 চামচ সুজি দিয়ে দিলাম, আরেক চামচ আমি সুজি দিয়ে দিলাম। টোটাল আমি 2 চামচ সুজি দিয়ে দিলাম। এই 2 চামচ সুজি দেওয়ার ফলে কিন্তু কড়াইশুঁটি কচুরিটা সুন্দর খাস্তা হবে, মুচমুচে এবং খাস্তা হবে। তাই খাস্তা হওয়ার জন্য কিন্তু আমি ময়ান দেওয়ার পরে 2 চামচ আমি সুজি আমি দিয়ে দিলাম, 2 চামচ কাঁচা সুজি আমি কিন্তু দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে আমি আরেকবার মাখিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমার ময়ান দেওয়া একদম রেডি হয়ে গেছে। তো মাখিয়ে নিয়ে আমি আরেকবার দেখাচ্ছি, দেখুন আমার ময়ানটা যে মাখা হয়ে গেছে আমি বুঝবো কি করে। দেখুন এইভাবে একটা চালা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে ভেঙে দিচ্ছি। চালা হয়ে গেলে মুঠো করলে যদি চালা হয়ে যায় তাহলে ভেবে নিতে হবে ময়ান দেওয়া হয়ে গেছে। তো আমার মাখানো ময়ান দেওয়া হয়ে গেছে। এবার বন্ধুরা দেখুন আমি জল নিয়েছি, আমি আঙুল ডুবিয়ে দেখাচ্ছি। দেখুন উষ্ণ আমি গরম জল নিয়েছি, জলটা আমি উষ্ণ গরম জল করেই নিয়েছিলাম। দিয়ে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। খুব হাই গরম করার দরকার নেই, জলটা খুব বেশি গরম করার দরকার নেই, উষ্ণ গরম জল করলেই ভালো হবে। তো ময়দাটা মাখানো ভালো হবে কড়াইশুঁটি কচুরি করে নেওয়ার জন্য। তাই আমি উষ্ণ গরম জল করে নিয়েছি। দিয়ে অল্প অল্প করে আমি জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন আবার আমি অল্প জল দিলাম, একসঙ্গে বেশি জল দিয়ে মাখালে কিন্তু মাখানোটা ভালো হবে না। তাই আমি অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এইভাবে কিন্তু হাত দিয়ে দিয়ে একদম মাখিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি ময়ান দিয়ে আমি ময়ান দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি উষ্ণ গরম জল দিয়ে মাখিয়ে মাখিয়ে দেখুন একটা অল্প অল্প জল দিয়ে মাখিয়ে আমি একটা ডো করে নিয়েছি। দেখুন আমার মাখানো হয়ে গেছে ময়দাটা। এবার আমি একটা ডো করে নিয়েছি, দিয়ে দেখুন একটা নরম ডো করে নিয়েছি। কিন্তু কড়াইশুঁটি কচুরি করার জন্য কিন্তু বন্ধুরা শক্ত ডো করলে চলবে না, নরম করে ডো করতে হবে। তো ঠিকঠাকভাবে ডোটা বানিয়ে নিলেই আর পুরটা ঠিকঠাকভাবে বানিয়ে নিলেই কিন্তু পুরের স্ট্রাকচারটা ঠিকঠাকভাবে হলেই কিন্তু কড়াইশুঁটি কচুরি বানানো খুব সহজ, পারফেক্টভাবে কড়াইশুঁটি কচুরি বানানো হয়ে যাবে। ঠিক মতোভাবে ময়দার একটা ডো করে নিলে এবং পুরটা ঠিকঠাকভাবে করে নিলে কড়াইশুঁটি কচুরি একদম রেডি হয়ে যাবে, আর পুর ফেটে কিন্তু বেরিয়ে যাবে না। তো বন্ধুরা দেখুন নরম আমি করেছি, কতটা নরম আমি একটা ডো করেছি দেখুন বন্ধুরা। তো এইভাবে নরম আমি করে নিয়েছি। ডো শক্ত ডো করলে কিন্তু বেলার সময় বেলা আর হবে না, পুর ফেটে বেরিয়ে যাবে। তাই আমি দেখুন ডোটা নরমভাবে করে নিয়েছি। দেখুন আমার ডো একদম বেলা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দেখুন সাদা তেল। আমি হাতে একটু সাদা তেল আমি নিয়ে নিলাম, দিয়ে ডোতে আমি সাদা তেল আমি মাখিয়ে দিলাম। ডোটা আমার একদম বেলা দাবা হয়ে গেছে। এবার আমি দেখুন সাদা তেল আমি দিয়ে দিলাম, হাত দিয়ে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে আমি গায়ে আমি এই ডোয়ের গায়ে সাদা তেল দিয়ে আমি এপিট ওপিট কিন্তু বুলিয়ে নিলাম, সাদা তেলটা দিয়ে কিন্তু বুলিয়ে নিলাম। দেখুন কি সুন্দর ডোটা হয়ে গেছে, একদম দেখুন নরম হয়েছে, কি সুন্দর ডোটা, একটা সুন্দর ডো হয়ে গেছে। তো আমি 500 গ্রাম কড়াইশুঁটিতে 500 গ্রাম আমি ময়দা নিয়েছি। বন্ধুরা দেখুন আমি 10 মিনিট মতো আমি ডোটাকে রেস্টে রেখে দিলাম, একটা চাপা দিয়ে, প্লেট চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিলাম।
বন্ধুরা, আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম একটা চাপা দিয়ে। আমি চাপাটা খুলে নিলাম। দেখুন আমার ডোটা কত স্মুথ হয়েছে, দেখুন আমি দেখাচ্ছি কত স্মুথ হয়েছে, দেখুন নরম হয়েছে। তো ডো শক্ত হলে কিন্তু কড়াইশুঁটি কচুরি করা যাবে না, তখন পুর দিয়ে বেলার সময় ফেটে যাবে। তো দেখুন নরম হলে কিন্তু কড়াইশুঁটি বেলার সময় ঠিকঠাকভাবে বেলা হবে, পুর দিয়ে বেলা যাবে এবং ঠিকঠাকভাবে পারফেক্ট কড়াইশুঁটি কচুরি বানানো যাবে। তো বন্ধুরা, ডোটাকে আমি আর একটু দেবে নিলাম। তো আমার দাবা একদম হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি ডোটাকে দেখুন এইভাবে আমি একটু লম্বা করে নিলাম, এইভাবে আমি একটু লম্বা করে নিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটু ডোটাকে লম্বা করে নিলাম, কারণ নেচি কাটতে সুবিধে হবে। তো বন্ধুরা দেখুন, এবার আমি নেচিগুলো কেটে নিচ্ছি, একটু বড় বড় করে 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 নিচ্ছি নেচিগুলো, কারণ কড়াইশুঁটি কচুরি একটু বড় বড়ই হয়। তো বন্ধুরা এইভাবে আমি নেচিগুলো কেটে নিচ্ছি। দেখুন এইভাবে আমি নেচিগুলো কেটে নিচ্ছি। লুচির থেকে নেচিগুলো একটু বড় হবে, যেহেতু কচুরি কড়াইশুঁটি কচুরি সেহেতু নেচিগুলো একটু বড় হবে। এইভাবে বন্ধুরা আমি দেখুন নেচিগুলো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি গোল গোল করে নিচ্ছি, একটা বলের মতো আমি গোল গোল করে নিচ্ছি। দিয়ে হাত দিয়ে একটু চেপে দিলাম। এইভাবে আমি প্রথমে গোল গোল করে নিলাম, নেচি কেটে গোল গোল করে নিলাম, দিয়ে হাত দিয়ে দেখুন চেপে নিলাম। এইভাবে গোল গোল করে নিলাম, হাত দিয়ে একটু চেপে নিলাম। সমস্তগুলোই আমি নেচিগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য প্রথমে কড়াইটাকে আমি গ্যাস অন করে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়েই কিন্তু আমি কড়াইশুঁটি কচুরি ছেঁকে নেব। আমি সাদা তেল ঢেলে দিলাম। এবার তেলটা আমার এদিকে গরম হচ্ছে বন্ধুরা। এদিকে দেখুন বন্ধুরা, আমার পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার পুরটাকে আমি একটা বলের মতো শেপ করে নেব। দেখুন পুরটাকে বলের মতো বড় বড় করে শেপ করে নেব। দেখুন কি সুন্দর এইরকম মুঠো করে গোল গোল করে নেব। দিয়ে দেখুন হাত দিয়ে একটু আমি গোল গোল করে নিচ্ছি, তাহলে গোলটা বলের মতো গোল গোল হয়ে যাবে। দেখুন কি সুন্দর বলের মতো গোল গোল হয়ে গেছে, দেখুন কি সুন্দর। এবার আমি একটা একটা গোল গোল করে এরকম আমি রেখে দেব। আমি পুরটাকে আমি কড়াইশুঁটি কচুরি যে আমি পেস্ট করে দেখুন আর বাকি উপকরণ দিয়ে মানে মশলা দিয়ে আমি যে একটা পুর করে রেখেছিলাম, পুর রেডি করে পুরটা ঠান্ডা হয়ে যেতেই দেখুন আমি গোল গোল করে নিয়েছি, দুটো করে নিলাম। দেখুন এইভাবে কিন্তু আমি বড় বড় করে বলের মতো আমি করে নিচ্ছি। দেখুন গোল গোল করে করে নিচ্ছি, বেশি বেশি পুর দিয়ে কিন্তু আমি গোল গোল করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে একটু ঘুরিয়ে নিলে কিন্তু গোল গোল হয়ে যাচ্ছে, বা হাত দিয়ে গোলে আমি এতগুলো বলের মতো করে নিলাম। পুরের কড়াইশুঁটিকে আমি 12টা বলের মতো পুরকে আমি বলের মতো গোল গোল করে করে নিয়েছি। আমার 12টা 500 ময়দা 12টা নিচে হয়েছে, আমি 12টা পুরকে 12টা বল করে নিয়েছি, 12টা পুরের বল করে নিয়েছি। এবার দেখুন আমি নেচিগুলো নিচ্ছি। এবার নেচিগুলো আমি নিচ্ছি।
নেচিগুলো দেখুন একটা একটা নিচ্ছি, নিয়ে দেখুন আমি পুরো স্ল্যাবটাকে পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার দেখুন আমি সাদা তেল নিলাম, সাদা তেল দিয়ে স্ল্যাবে একটু বুলিয়ে দিলাম। এবার আমি দেখুন এই বেলনিতেও আমি বুলিয়ে দিলাম, দিয়ে সাদা তেল দিয়ে বুলিয়ে দিলাম। দিয়ে দেখুন নেচিটা আমি রাখলাম, নেচিটা রেখে হাতে নিলাম, নিয়ে দেখুন এইভাবে কিন্তু আমি হাত দিয়ে দিয়ে হাতে চিপে দিলাম। ঠিক ধারে ধারে চিপতে হবে, মাঝখানে নয়। এইভাবে হাত দিয়ে দিয়ে আমি ধারে ধারে পাতলা করে নিলাম, একটা বাটি শেপ করে নিলাম, গোল করে করে নিলাম দেখুন। দিয়ে এইভাবে আমি ধরলাম, দিয়ে দেখুন পুরের বলটাকে আমি নিলাম, পুরের বলটাকে আমি নিলাম, নিয়ে দেখুন এর মধ্যে দিলাম। দিয়ে আমি দেখুন এইভাবে কিন্তু টেনে টেনে এইভাবে কুচকে কুচকে আমি ধরে নিলাম। এইভাবে মুখটাকে আমি কুচকে কুচকে ধরে নিলাম, যাতে বলটা বেরিয়ে না যায় বা পুরটা ফেটে বেরিয়ে না যায়। দেখুন দিয়ে আমি এইভাবে ধরে একটু মুড়ে এইভাবে মুড়ে নিলাম, দিয়ে এইরকম করে নিলাম। দেখুন কোথাও কিন্তু আমার বেরিয়ে যাবে না। দিয়ে এইভাবে আমি চেপে দিলাম। দিয়ে দেখুন এইভাবে আমি একটু হাত দিয়ে চেপে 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 একটু দেখুন চ্যাপটা সাইজের বড় করে দিলাম। হাত দিয়ে যতটা পারি চেপে চেপে দিলাম, তাহলে পুরটা আর বেরাবে না। হাত দিয়ে চেপে দিলাম। দিয়ে একটা বেলনি দিয়ে দেখুন বেলনিটায় তেল মাখিয়ে রেখেছিলাম, দিয়ে আমি সুন্দর করে সহজভাবে আমি বেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর বড়, দেখুন আমি কত বড় পুরকে আমি বল করে আমি দিয়েছি, কতটা পুর আমি দিয়েছি দেখুন। দিয়ে আমি সুন্দর করে কিন্তু দেখুন আমি কড়াইশুঁটি কচুরি আমি করার জন্য আমি দেখুন বেলে নিচ্ছি। দেখুন কড়াইশুঁটি কচুরি কিন্তু একটু বড় সাইজের হয় এবং গোল গোল হয়, তাই আমি দেখুন গোল গোল করে আমি কিন্তু বেলে নিলাম। দেখুন কি সুন্দর আমি দিলাম, দেখুন দিয়ে করে নিলাম। দেখুন এইভাবে কিন্তু আমার একটা দেখুন কি সুন্দর একটা আমার বেলা হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা বেলা হয়ে গেছে। এবার দেখুন এটাকে আমি একটা প্লেটে রেখে দিলাম। ঠিক দেখুন আর একটা আমি নেচে নিলাম, আর একটা আমি নেচে নিলাম। দিয়ে এইভাবে হাত দিয়ে দিয়ে চিপে দিলাম। দেখুন হাত দিয়ে দিয়ে আমি ধারটা পাতলা করে দিচ্ছি, মাঝখানে নয়। মাঝখানে যদি পাতলা করা হয় তাহলে পুর ফেটে কিন্তু বেরিয়ে যাবে। দেখুন আমি যে কড়াইশুঁটি আমি যে পুর করে একটা বল করে রেখেছিলাম, কড়াইশুঁটির পুর কিন্তু ফেটে বেরিয়ে যাবে। দিয়ে দেখুন এই মাঝখানটা আমি এইভাবে ধরে নিলাম। ধরে নিয়ে দেখুন আমি কিন্তু দেখুন পুরের বলটা কিন্তু আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দেখুন এইভাবে মুখগুলো আমি ধরে নিলাম, আস্তে আস্তে করে মুখগুলো আমি এইভাবে কিন্তু টেনে টেনে ধরে নিলাম। দেখুন এইভাবে ধরে নিলাম, দু হাত দিয়ে ধরে নিলাম। দিয়ে দেখুন মুখটাকে এরকম টেনে নিলাম। দিয়ে দেখুন জয়েন্ট করে দিলাম। দিয়ে দেখুন এইভাবে আমি মুড়ে দিলাম। দেখুন কি সুন্দর মুড়া হয়ে গেছে। এবার আমি মুখটাকে দেখুন সিল করে উল্টে দিলাম। দিয়ে দেখুন এবার আমি একটু তেল নিলাম, একটু তেল নিয়ে আমি স্ল্যাপে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে দিয়ে চেপে দিচ্ছি। দেখুন যতটা পারি চেপে দিচ্ছি।
বেলার আগে হাত দিয়ে দিয়ে চেপে দিলাম, দিয়ে একটা বেলনিতে আমি বেলে নিচ্ছি। দেখুন সহজভাবে কিন্তু বেলা হয়ে যাচ্ছে। তো দেখুন কত বড় আমি পুরের বল আমি নিয়েছি, পুর করে একটা একটা বড় বড় বল করে নিয়েছি পুরের বল দিয়ে সেই পুরের বলগুলো ঢুকিয়ে আমি দেখুন কি সুন্দর কড়াইশুঁটি কচুরি বেলে নিচ্ছি। কচুরি করার জন্য দেখুন বেলে নিচ্ছি, এইভাবে ধারে ধারে আগে বেলে নিতে হবে। দেখুন আমার একটু কিন্তু পুর ফেটে বেরায় না। দেখুন পারফেক্টভাবে পুরটা করে নিতে হবে এবং ময়ান দিয়ে ভালোভাবে একটা পারফেক্ট do করে নিলে, একটু নরম ডো করে নিলেই কিন্তু কড়াইশুঁটি কচুরি পারফেক্টভাবে রেডি হয়ে যাবে, বানানো হয়ে যাবে। দেখুন আমি বেলে নিয়েছি, দেখুন কত বড় বেলে নিয়েছি, একটু বড় হয় কড়াইশুঁটি কচুরি। দিয়ে আমি প্লেটে রেখে দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, দেখুন সাদা তেল দিয়ে কিন্তু কড়াইশুঁটি কচুরি ভেজে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া ছাড়ছে। এবার এই সময় দেখুন আমি ছেড়ে দিচ্ছি। দেখুন আমি কড়াইশুঁটি কচুরি করার জন্য যে আমি কড়াইশুঁটি কচুরিটা বেলে নিয়েছি, আমি এটা ছেড়ে দিচ্ছি, হাত দিয়ে আমি ছেড়ে দিলাম। দেখুন তেলটা আমার তেতে গেছে। দেখুন এইভাবে আমি তেলটা দিয়ে দিয়ে এইভাবে তেলটা খুন্তি দিয়ে একটু দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর, দেখুন কড়াইশুঁটি কচুরিটা দেখুন কি সুন্দর ফুলে গেছে। দেখুন আর চিনি দেওয়ার ফলে কি সুন্দর দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর ফুলে কিন্তু গোল হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে খুন্তি দিয়ে দিয়ে তেলটা কিন্তু একটু দিয়ে একটু তেলটা ছিটকে দিতে হবে গায়ে, তো কড়াইশুঁটির কচুরির গায়ে। দেখুন আমি ছেঁকে নিলাম, দেখুন কি সুন্দর কালারটা হয়েছে আর কি সুন্দর ফুলেছে। দেখুন এবার আমি দিয়ে রেখে দিলাম একটা স্টিলের গামলাতে। তো বন্ধুরা দেখুন একইভাবে কিন্তু দেখুন বন্ধুরা দেখুন আমি আরেকটা কড়াইশুঁটি কচুরি বেলে রেখেছিলাম, সেটা আমি কিন্তু ছেড়ে দিলাম। দেখুন দিয়ে এইভাবে খুন্তি দিয়ে বা একটা চামচ দিয়ে কিন্তু তেলটা এইভাবে ছিটকে ছিটকে দিতে হবে, তাহলে কিন্তু কড়াইশুঁটি কচুরি ফুলে উঠবে। দেখবেন বন্ধুরা কড়াইশুঁটি কচুরি কিন্তু তাহলে আস্তে আস্তে কিন্তু ফুলে উঠবে। দেখুন এইভাবে তেল দিয়ে দিয়ে বলে দেখুন আস্তে আস্তে কিন্তু কড়াইশুঁটি কচুরি দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, দেখুন বোমের মতো ফুলে উঠেছে। এইভাবে তেলটা ছিটকে কড়াইশুঁটি কচুরি গায়ে দিতে হবে। এবার দেখুন আমি উল্টে দিলাম, দেখুন কি সুন্দর, দেখুন কড়াইশুঁটি কচুরি গায়ে দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। চিনি দিয়ে ময়ান দেওয়ার ফলে কালারটাও সুন্দর হয়েছে আর ফুলে গেছে। দেখুন কি সুন্দর কড়াইশুঁটি কচুরিটা দেখুন কি সুন্দর ফুলে গেছে। দেখুন এ পাশটাও কালার ঠিকঠাক আছে, দেখুন কালারটা কি সুন্দর হয়ে গেছে, আপনাদের উল্টে দেখালাম। এবার বন্ধুরা দেখুন তেলটা ঝরিয়ে কড়াইশুঁটি কচুরি ছেঁকে নেওয়ার জন্য আমি একটা ছান্তা দিয়ে তেলটা ঝরিয়ে কড়াইশুঁটি কচুরি কিন্তু ছেঁকে নিচ্ছি।
এইভাবে প্রত্যেকটা দিয়ে গামলাতে রেখে দিচ্ছি। প্রত্যেকটা কচুরি কিন্তু আমি ছেঁকে নেব। তো বন্ধুরা দেখুন, আর একটা আমি একইভাবে দেখুন বেলে রেখেছিলাম, সেটাও আমি ছেড়ে দিচ্ছি। দেখুন এইভাবে সুন্দর করে আস্তে সামনে রেখেই কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা দেখুন ছেড়ে দিয়েছি, দেখুন কি সুন্দর কচুরিটা হচ্ছে। দেখুন এবার তেলটা দিয়ে খুন্তি বা একটা চামচ দিয়ে তেলটা এরকম ওপরে একটু ছিটকে ছিটকে দিতে হবে। ছিটকে দিলেই কিন্তু দেখুন কচুরিটা ফুলে উঠবে। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। দেখুন আপনারা কড়াইশুঁটি কচুরি এইভাবে তেলটা গায়ে গায়ে দিলেই কিন্তু ফুলে উঠবে। দেখুন কি সুন্দর বোমের মধ্যে, দেখুন বোমের মতো কড়াইশুঁটি কচুরি ফুলে উঠেছে। ভেতরেও প্রচুর কড়াইশুঁটি কচুরি পুরটা ঠাসা আছে। দেখুন কালারটাও কি সুন্দর আছে হয়েছে এবং ফুলে হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দর ফুলে গেছে। দেখুন বোমের মতো কড়াইশুঁটি কচুরি ফুলে গেছে, যেমন বড় দেখতে তেমন কিন্তু বোমের মতো ফুলে গেছে। দেখুন তো বন্ধুরা দেখুন আমার কড়াইশুঁটি কচুরি একদম ভাজা হয়ে গেছে, তো রেডি। এইভাবে আমি এবার ছান্তা দিয়ে একইভাবে ছেঁকে নিচ্ছি। তেলটা ঝরিয়ে কিন্তু কড়াইশুঁটি কচুরি ছেঁকে নিচ্ছি। একটা ছান্তা দিয়ে ছেঁকে নিলে তেলটা ঝরে যাবে, তেলটা ঝরে যাবে। কিন্তু রেখে দিলাম, দেখুন রেখে দিলাম। একইভাবে কিন্তু আমি সবগুলো কড়াইশুঁটি কচুরি আমি ছেঁকে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি কতগুলো কড়াইশুঁটি দেখুন আমি কচুরি বানিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর কড়াইশুঁটি কচুরি আমি বানিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর, দেখুন বোমের মতো একদম ফুলে গেছে। দেখুন কি সুন্দর বোমের মতো প্রত্যেকটা কড়াইশুঁটি কচুরি দেখুন বোমের মতো কি সুন্দর ফুলে গেছে। ভেতরেও কিন্তু কড়াইশুঁটি পুর একদম কড়াইশুঁটি কচুরিতে পুর একদম ঠাসা হয়ে আছে। তো বন্ধুরা দেখুন এইভাবে পারফেক্টভাবে পুর আর পারফেক্টভাবে আমি ময়নটা মাখিয়ে একটা ডো করে নিলে কিন্তু কড়াইশুঁটি কচুরি এক সহজে বানানো হয়ে যাবে। বন্ধুরা আমি যেভাবে কড়াইশুঁটি কচুরি বানিয়েছি আপনারাও প্লিজ কড়াইশুঁটি কচুরি বানিয়ে খান। আমার মতো করে একবার বানিয়ে প্লিজ, আমার মতো করে একবার কড়াইশুঁটি কচুরি বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে প্লিজ লাইকস কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আমার কড়াইশুঁটি কচুরি কেমন হয়েছে। তো বন্ধুরা রিকোয়েস্ট রইল। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা, আজকের এই কড়াইশুঁটির রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে আমি আশা করছি। তো একটু যদি ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। তো বন্ধুরা এইভাবে কড়াইশুঁটি কচুরি বানিয়ে খেয়ে প্লিজ লাইকস কমেন্টস করে বা আমাকে অবশ্যই কিন্তু জানাবেন, প্লিজ ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আজকের মতো বাই, আবার আমি পরের দিন দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা দেখুন আমি কড়াইশুঁটি কচুরি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি ভেতরে কতটা পুর আছে। দেখুন বন্ধুরা কি সুন্দর ফাটে না, কি সুন্দর বড় বড় করে কড়াইশুঁটি কচুরি করে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, একদম খাস্তা, দেখুন একদম খাস্তা মুচমুচে। তো আলুর দম দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো এমনিও কড়াইশুঁটি কচুরি বানিয়ে খাওয়া যাবে, খেতে পারেন, খুব সুন্দর লাগবে।
তো বন্ধুরা দেখুন, আমি কড়াইশুঁটি কচুরি বানিয়ে দেখুন একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভিতরে কত পুর আছে, দেখুন ঠাসা পুর আছে, দেখুন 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 বন্ধুরা, এইভাবে দেখুন কড়াইশুঁটি কচুরি, দেখুন একদম ভেতরে ঠাসা পুর, দেখুন একদম ভেতরে ঠাসা পুর, একদম কি সুন্দর খেতে লাগবে। তো কড়াইশুঁটি কচুরি বাঙালির সবচেয়ে প্রিয় হচ্ছে শীতকালে, কিন্তু সবচেয়ে একটা প্রিয় রেসিপি কড়াইশুঁটি কচুরি। তো বন্ধুরা আমি ছিঁড়ে কড়াইশুঁটি কচুরি দেখালাম, আলুর দমের সঙ্গে বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা এইভাবে বানিয়ে প্লিজ কড়াইশুঁটি কচুরি খাবেন, খুব ভালো লাগবে, দারুণ লাগবে, দারুণ একটা রেসিপি। বন্ধুরা আজকের জন্য বাই, পরের দিন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। বাই বন্ধুরা।
আরে কর, একটু একটু করে ছেড়ে দিস কেন? করবি তো।